নমস্কার বন্ধুরা, অসীমাস কিচেনে আবার একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি ইন্দুবালা হোটেল মুভি স্টাইলে মান কচু বাটা। চলুন তাহলে রেসিপিটি বানানো শুরু করা যাক। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রথমে আমি মানকচুটাকে ভালো করে খোলা ছাড়িয়ে নিয়েছি। একটু মোটা করেই কিন্তু খোলাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। তারপরে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা গ্রেটারের সাহায্যে ঠিক এইভাবে আমি গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে শিলেতে কিন্তু বেটেও নিতে পারেন, তবে গ্রেট করে নিলে কাজটা একটু সুবিধে হবে। গ্রেট করে নেওয়া মানকচুর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1.5 চামচ পরিমাণে লবণ। লবণটা একটু বেশি পরিমাণে দিয়েছি, যেহেতু ভালো করে এই লবণটাকে মিশিয়ে নিলে এই মানকচু থেকে অনেকটাই জল বেরিয়ে আসবে, আর এর ফলে কিন্তু গলা চুলকানোর কোনো ভয় থাকবে না। লবণ দিয়ে ভালো করে ডলে ডলে একটু মেখে নিয়ে 10 মিনিট ঢেকে রেখে দিচ্ছি। 10 মিনিট পর ফিরে আসছি। যারা মানকচু গলা ধরে যাবার ভয়ে খান না, তারাও কিন্তু এইভাবে রেসিপিটি বানিয়ে একবার দেখতে পারেন, গলা ধরার কোনো ভয়ই থাকবে না। মানকচু থেকে দেখুন কতটা জল বেরিয়ে আসছে। বেশ ভালো করে চেপে চেপে মানকচু থেকে এইভাবে জলটা বের করে দিতে হবে, তাহলে কিন্তু আর গলা ধরার কোনো ভয় থাকবে না। খুব ভালো করে কিন্তু চেপে চেপে জলটা বের করতে হবে। বন্ধুরা, আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সমস্ত মানকচু থেকে ভালো করে দেখুন আমি জলটা বের করে নিয়েছি, আর কতটা পরিমাণে জল বেরিয়েছে সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার মানকচুটাকে আমি শিলের মধ্যে বেটে নিচ্ছি। আপনারা চাইলে গ্রাইন্ডার জারে দিয়েও পিষে নিতে পারেন, তবে আমি যেহেতু ইন্দুবালা মুভি স্টাইলে বানিয়ে নিচ্ছি সেখানে কিন্তু শিলের মধ্যেই বেটে নেওয়া হয়েছে। তবে শিলে বাটা যে কোনো রেসিপির স্বাদ কিন্তু দুর্দান্ত হয়। সমস্ত মানকচু আমি ঠিক এইভাবে শিলের মধ্যে বেটে নিচ্ছি। এবার শিলের মধ্যে নিয়ে নিতে হবে 1 চামচ পরিমাণে কালো সর্ষে, আর নিয়ে নিচ্ছি 4 থেকে 5খানা কাঁচা লঙ্কা। আপনারা চাইলে কিন্তু লঙ্কার পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন, তবে যে কোনো বাটা রেসিপির মধ্যে ঝালের পরিমাণটা একটু বেশি হলে ভালো লাগে। আমি এখানে 5-6খানা মতন কাঁচা লঙ্কা নিয়েছি আর সর্ষে দিয়ে সমস্ত কিছু কিন্তু ঠিক এইভাবে বেটে নিচ্ছি। শিলে বাটার স্বাদ কিন্তু বন্ধুরা অসাধারণ হয়। অবশ্যই একবার এইভাবে মানকচু বাটাটা বানিয়ে দেখতে পারেন। এবার নিয়ে নিচ্ছি এখানে বেশ কিছুটা পরিমাণে ফ্রেশ নারকেল কোড়া। নারকেল কোড়াটাও কিন্তু একইভাবে এই শিলের মধ্যে বেটে নিচ্ছি। মানকচু বাটার মধ্যে যদি একটু নারকেল কোড়া দেওয়া হয় তাহলে কিন্তু স্বাদটা ভীষণ ভালো আসে। সমস্ত কিছু দেখুন আমি বেটে নিয়েছি। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে আপনারা চাইলে আপনাদের বন্ধুদের সাথেও কিন্তু রেসিপিটি শেয়ার করতে পারেন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবে। সমস্ত কিছু দেখুন আমি ভালো করে শিলপাটায় বেটে নিয়েছি। এবার একটা বড় থালার মধ্যে নিয়ে নিলাম। এবার নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণে কাঁচা সর্ষের তেল আর স্বাদ মতন লবণ। লবণটা অবশ্যই একবার দেখে নিয়ে দেবেন, যেহেতু আগেও লবণ দিয়ে কিন্তু মানকচুটাকে মেখে রাখা হয়েছিল, তাই লবণের পরিমাণটা অবশ্যই একটু দেখে নেবেন। মানকচু বাটা কিন্তু এখানে আমাদের একেবারেই রেডি হয়ে গেছে বন্ধুরা। গরম গরম ভাতের সাথে কিন্তু এই মানকচু বাটা খেতে অসাধারণ লাগে। আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। যদি রেসিপিটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটিকে অবশ্যই ফলো করে নেবেন। আজকের মতন তাহলে আসি, আবারও দেখা হচ্ছে অন্য কোনো রেসিপির সাথে।